প্রকাশ্যে সংঘটিত হচ্ছে গণধর্ষণ এবং এই গণধর্ষণের খেলা আবার প্রথা হিসাবে পরিচিত। যদিও কোনো কোনো ক্ষেত্রে এই খেলার আক্ষরিক অর্থে গণধর্ষণে মেতে ওঠা উন্মুক্ত অংশগ্রহণকারীরা, তবে আক্ষরিক হলেও সেই পৈশাচিক আচরণের জেরেও নারীদের কম অসম্মান, হেনস্থা ও যন্ত্রণার সম্মুখীন হতে হয় না। আক্ষরিক অর্থে হলেও ধর্ষকদের যেমন সুরক্ষা দেওয়া হয়, তেমনি ওই ধর্ষণের খেলা উপভোগের জন্য উপস্থিত থাকা বিশাল সংখ্যক দর্শক। শুধুমাত্র তাই নয়, বিশাল সংখ্যক মানুষকে আবার পৈশাচিক এই আচরণের বিষয়ে বিভ্রান্ত করাও হয়। ক্রমে যেভাবে অত্যাধুনিক প্রযুক্তি সৌজন্যে পৈশাচিক এই আচরণের বিশেষ বিভ্রান্ত করা হয়, দুনিয়া আরও বদলে যাচ্ছে, সেখানে নারীদের উপর এমন পৈশাচিক আচরণ খেলা হিসেবে অনুমতি পেতে পারে? প্রকাশ্যে এভাবে গণধর্ষণ প্রথা হিসেবেও পরিচালিত হতে পারে। তবে এমন বিভিন্ন বিস্ময়ের তুলনায় অধিক বিস্ময়ের বিষয় হলো, সংগঠিত এই গণধর্ষণের বিরুদ্ধে যেভাবে প্রতিরোধ নেই, নির্বিবাদে জারি থাকছে ওই পৈশাচিক আচরণ, অথচ আন্তর্জাতিক স্তরে সেভাবে নেই প্রতিবাদ। যদিও প্রযুক্তির সৌজন্যে বিশ্বে ক্রমে আরও বিভিন্ন উপায় বদলে চললেও সেই বদল যে এই বিশ্বের একটি প্রান্তে সার্বিকভাবে ঘটছে তাও নয়। তেমনই এই বদলের সঙ্গে তাল মিলিয়ে যে একটি বিশ্বের বাসিন্দাদের মধ্যে সার্বিকভাবে মানসিক উন্নয়ন ঘটছে তাও নয়, সার্বিকভাবে মানসিক উন্নয়নও সম্ভব নয়, যে কারণে বিশ্ব ক্রমে আরও বদলে চলেছে। তবে পৈশাচিক এই আচরণের বিরুদ্ধে প্রতিবাদ যে উঠছে না তাও কিন্তু নয়। ফেসবুক, টুইটারের মতো সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে প্রতিবাদ। আন্তর্জাতিক স্তরের বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হচ্ছে প্রতিবেদন। অথচ এই প্রতিবাদ যে এখনও তেমন তীব্র আকার নিতে পারেনি তাও মিথ্যা নয় বলে প্রকাশ পাচ্ছে এবং এমনই বিভিন্ন বিষয় প্রকাশ্যে আসছে আবার প্রযুক্তির সৌজন্যে। এই প্রযুক্তি সৌজন্যে আন্তর্জাতিক স্তরের কোনো কোনো সংবাদ মাধ্যম প্রকাশিত এই পৈশাচিক আচরণের বিষয়টি সম্পর্কে জানতে পারছেন। এই পৈশাচিক আচরণের পেশা কি নাম তাহরুশ জামাই। এই তাহরুশ জামাইয়ের প্রথা অনুযায়ী প্রকাশ্যে নারীদের ধর্ষণ করা হয় সমষ্টিগতভাবে, অর্থাৎ বহু সংখ্যক পুরুষ মিলে বিভিন্ন উপায়ে নারীদের অসম্মান এবং হেনস্থা করার উপায়ে বিভিন্নভাবে প্রকাশিত তারুশ জামাই। শুধুমাত্র তাই নয়, তারুশ জামাই মানে সমষ্টিগতভাবে নারীদের উপর যৌন নির্যাতন।
পৈশাচিক এই প্রথা আসলে প্রকাশ্যে গণধর্ষণ, কারণ এই প্রথার নারীদের ধর্ষণের লক্ষ্যে বিশাল সংখ্যক উন্মত্ত পুরুষ যেভাবে উপস্থিত থাকে, তেমনি ধর্ষণে অংশগ্রহণকারীদের রক্ষা করার জন্য ঘিরে থাকে বিশাল সংখ্যক পুরুষ। প্রচলিত অর্থে এই পৈশাচিক আচরণ বলা হয় গণধর্ষণের খেলা এবং পৈশাচিক এই প্রথা মানুষের খেলা হিসেবে পরিচিত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই বিষয়ে আরও তথ্যাদি জানতে এবং নতুন নতুন আপডেট পেতে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।